একেবারে চুপ, একেবারে চুপ, একেবারে চুপ, একেবারে একেবারে চুপ, একটা করবে না, একেবারে মাইরে আলবাম। এক চুপ, একদম চুপ, চুপ, তুই চুপ। তুই কি কইছস যে তুই আমারে মাইরে আলবি?
হুজুর বলেছি
একেবারে তুই এনে খারাপ, তুই কত প্রকার এখন তুই দেখবে আমার রূপটা কত প্রকার।
হুজুর, বলেছি মাফ করে দিন হুজুর, মাফ করে দিন
আমি কইছি না তুই আমার মেন রূপটা দেখবে। তুই এনে বহ, তুই এনে বহ, তুই বহ, তুই বহ, একেবারে মাইরে আলবাম, জানে মাইরে আলবাম।
হুজুর,
তুই আমারে এখনো চিনস না, তুই আমারে কি কইছস? তোর মনে থাকে না, তোর মনে আজকে তোরে থাকে, জন্মের মনে থাকে।
মাফ করে দিন হুজুর,
তুই এনে বয়ে থাক, তোরে কত প্রকার শাস্তি দেই তুই দেখবে, তুই কত প্রকার শাস্তি পাস তুই দেখবে।
হুজুর মাফ করে দিন, আর জীবনে করতাম না। বলেছি।
আমার কাছে যে অদা কাইটা যায় দ্বিতীয়বার আয় না। তুই কত প্রকার শাস্তি পাস এটা তোরে আমি আজকে দেখাম তোরে কত।
আচ্ছা হুজুর,
না না শুন, তোরে আমি কি কইছিলাম, তোরে ছয় সম্মান মতো তোরে বিদায় দিছিলাম, তুই দেওয়ার পরে কেন আবার রুগী চলে আসছ?
জি আইসি আমি যাইম গা আবার কইতাম।
হ্যাঁ, তুই যাইবে কিবা যাইবে গা তুই?
হ্যাঁ হ্যাঁ, এর ক্ষতি করছি না তো আমি আজকে।
হ্যাঁ, তা তুই শরীরে আইসস কে?
হ্যাঁ
কয়বার আইসস
দুই তিনবার আইসি,
তুই? কেন আমার বদনাম করাইলে, কারণ কি? কেন আইসস তুই?
বদনাম করাইছি না, যাইম গা আমি।
তুই যাইবে গেছে কিবা? তুই তো এর পরেও তুই মিথ্যা কথা, তুই ওগুলো কি কইছস? আমার মনে থাকে না, আমি অদাই দিছি না।
আমি তো হরালিয়া করছি না, মূর্খ, এর লেগে মন কাঁদে।
তোর মূর্খর খেতা গেলাই তোর এখন মাইর আলবাম আমি, তুই এখন তুই দেখবে আমি কত প্রকার কি করতে পারি।
আচ্ছা হুজুর, আমি বলেছি আর
তুই আমারে আয়া তুই পাওয়ার দেয়ছিস, তুই আমারে মাইর আলবে, এই ক্ষমতাটা তোরে দিছে কেডা?
দিছে না সত্যি
তোরে কেউ দিছে না, তুই এই সাহসটা তুই আমার কাছে কিবা দেয়লে তুই আমারে মাইর আলবে, এই পাওয়ারটা তুই পাইছিস কই তাহলে?
বলেছে, মাফ করেছি, মাফ করেছি আর।
হ্যাঁ, তোর তো মাফ করলে তুই কি কইছিস? তুই কিছুই কইতে আমি তোর কাছে, তুই আমার অদাই দিছিস না। তুই কোরআন ধরে যদি মিথ্যা কথা কইতে পারস তো তুই আমার কাছে মাপ চাই যে তুই আইতে না, আর কি গ্যারান্টি আছে?
এই অনেক সময় ঘরেও মহিলারা মারে, তারপর মারে।
হুম, তোর এই সাহসটা তুই কই পাইছিস? তোর এই দেশে কেডা দিছে রে? এই দেশের কোন সাধকটা আর কোন তান্ত্রিকটা কোন জিনটা তোরে দিছে? এই পাওয়ারটা কে দিছে?
মানে যে সময় যেটা খাইতে ওই সময় দেওয়া লাগে, নাহলে মারে।
হুম, তুই কেন আইলি ক? তুই তো আমারে বলছস যে তুই আর রুগী চলে আসবি না, তুই যে যাবি আর আসবি না, তুই কেন আবার আসছস?
আচ্ছা হুজুর, ও নামটা যা হাসতে আমার দাঁড়ান, আমি আর আসলে বড় করতাম না।
এখন কতটুকু আমি কি বললে তোরে আর ই দিতাম না, তোরে কত আমি কোন বিশ্বাসটা?
আর
তুই কোরআন ধরে কইছস, তুই ত্রিশূল ধরে কইছস তুই আইতে না, তারপরে তুই আইছস।
কোরআন ধরে কইছি এটা যে খারাপ বন্ড। আচ্ছা হুজুর, হুজুর আপনার যা শাস্তি দেওয়ার কাম আমার দেলাইন, আমি আর আইতাম না আসলে।
হ্যাঁ, আমি তো বোতলে বন্দি করে রাখবো, আমি তোরে ছাড়ে দিতাম না, কারণ ওই যে একটা বন্দি করে রাখছি দেখছিস না, একেবারে শুরু হইতে হইতে আর হয় না, মরে যাবো।
বন্ধ করুন না।
তুই নিজের মুখে কইছস, তুই কস আরেকজনের সাথে, তুই তো অপরাধী, বড় অপরাধী তুই।
আচ্ছা আর
তুই কেন তুই এটা করলি, এটা ক না, তুই আমার কথাটা অবমাননা কেন করলি?
আর করতাম না।
তুই কেন আসছিস ক? তোর তো আমি ভালো, তোর একটা টুক্কাও দিবার চাইছিলাম না, তোর আমি বুঝাইছিলাম যে তুই জায়গা ভালো ভালাই, আমিও তোর লগে কোনো রকম বাড়াবাড়ি করার আমার দরকার নাই।
জি। জি।
তুই আল্লাহ রাসুল মানুষ না, তুই দেব দেবী মানুষ, তুই কি মানুষ? কারে মানুষ তুই? কারে মানুষ এটা কথা শুনি। তোরা কি কইছি, তুই লাগলে আমি তোরে ডাক দিয়াম, তুই আমার আসনে তোরে খাওয়াইম আমি শনিবার।
হ্যাঁ।
না না, এখন তোর মতো লোক হারামির দরকার নাই। যে বুকে খায়া পিছে ছুরি মারে সেই লোক তুই, তোরে বিশ্বাস কি দিয়া কে করবো তোরে বিশ্বাস? তোর জ্ঞান নাই, বুদ্ধি নাই, তুই মূর্খ কইতেছিস, তুই তো আরো বেশি বিপদে পড়বে। যারা জানে বুঝে এরারই বিপদে ছাড়ে না। কেন কেন তুই আবার আমার কাছে এই আওয়া লাগলো একবার? তুই তো আমার ওয়াদা দিছিলি যে আমি আর আসবো না, তো কেন আসলি তুই? আইসাও আবার এনে পাওয়ার দেখাইতেছিস যে আমি কবিরাজ কিছুই করতাম না তোর। তুই এই পাওয়ারটা তুই কই পাইছিস? তুই এটা আমার কর।
মাফ করে, মাফ করে।
এখন মাপ করতাম না তো, এখন তো মাপের কিছু আমি দেখতেছি না। কারণ প্রথম একটা সুযোগ তোরে দিছি, তোর লগে ভালো মতো আমি ব্যবহার করছি, ভালো মতো তোরে, তুই কি আমার এই সরলতাটা কি তুই কাজে লাগাইছ?
একটা তোর যা শাস্তি দেওয়ার কাম দিলাম, আর আমার আটকান না
আমি শাস্তি দিতাম না, আমি শাস্তি দিয়ে আমি বোতলে ভরবাম।
না।
আমি তোরে শাস্তি দিয়ে ছাড়ি দিতাম না, আমি বোতলের ব্যবস্থা করতেছি।
ও না, আপনার খাওয়া হ্যাঁ খাওয়া
না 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 শোন, পাবে না, তুই যে বোতলে ভর, আমি বোতলের বন্দোবস্ত করছি। আমি তোর এই বোতলটাতে বন্দি করবাম,
মাফ করেন জানা
তোর কোনো গ্যারেন্টি নাই।
আছে।
তোরে 10 পয়সার এখন বিশ্বাস করতে আমার কষ্ট হইতেছে।
যদি আমার না আটকায় না উপকার করে দেন।
এর উপকার কি করবি তুই? তো আমার কথার জবান তুই ঠিক রাখলি না।
আমি কইছি তো আর চাকরি লয় দেন।
তুই দেখছস এটা কি হয়েছে? দেখ ভালো করে পাওয়ারটা দেখ তুই।
কি বার করছেন এটা?
এটা তোর মরণ বিন, তোরে শেষ দিয়ে আজকে। তোরে এই যে হেরে তো আমি এনে রাখছি সারবার নিয়তে এই জিনিসটারে, ঠিক আছে? তোরে একটা দাফন করে দিয়াম।
কালকে বুতুলা ডেডে মরে গেছে, মরে গেছে,
হ্যাঁ, মরছে না এটা, এটারে আবার ঠিক করে দেন। তুই কি জানোস এটা একবারে মরে না, এটা মন্ত্র দ্বারা সে আটকা আছে এখনো, ওই নকশার সাথে মিশে গেছে গা। কি কইছি বুঝছস? এখন অর্ডার দিলে মরে যাবে, অর্ডারে আপাতত বাচ্চা রয়েছে এখনো, একবার সে মরে নাই। তুই যদি মরবার চাস তো মরতে পারস, আমার কোনো আপত্তি নেই।
মরতাম না ভাই, সারি দিন।
কারণ তোরে আমি আগেই বুঝাইছি যে তুই জাগা, আমার এমন কিছু করার এই করতে দিস না যে তোরও ক্ষতি হয়, এটা আমি চাই না। আমি পারতে মানে কোনো জিন জাতির আমি মারবার চাই না।
কেন তোরা তারপরও কেন এইসব করস কর? একটা লোক বুঝানির পরও কেন তোরা আস?
তুই বোতল বার করছেন?
হ্যাঁ, বোতল বাইর করছি, তোরে ঢুকার রাস্তা বাইর করছি, সব কিছুই বাইর করছি। এখন খালি ওইটার ভিতরে দিয়াম আর মনে কর টান দিয়াম, খালি মন্ত্রটা টান দিয়াম, এ সাথে সাথে ঢুকে যায়। তুই যদি আরো দূরাত থাকো, তোরে উনতে না ঢুকানির পাওয়ার আমার আছে।